নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের অনেক অনেক স্বাগত। আজ একটা খুবই সাধারণ রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে এখানে বেশ কিছুটা পোস্ত নিয়ে ভিজিয়ে রেখে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পোস্তটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলে বাটাটা বেশ ভালো হয়। ঝালটা আপনাদের ইচ্ছা মতো অবশ্যই কম বেশি দিতে পারেন। এখানে একটা কচি লাউ নিয়েছি, প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব, তারপর লাউটাকে বেশ পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আজকে আমি তৈরি করছি কচি লাউয়ের লাউ পোস্ত। বাঙালি বাড়িতে মাঝে মধ্যে এরকম লাউ পোস্ত বা নানা ধরনের পোস্ত হয়েই থাকে। গরম ভাতের সঙ্গে বেশ ভালোই লাগে খেতে। বাঙালি বাড়িতে মধ্যাহ্ন ভোজনে ভাতের সঙ্গে নানা পদ তৈরি হয়েই থাকে, তার সঙ্গে এই পোস্ত এক বিশেষ জায়গা তৈরি করে রেখেছে। নানান বাড়িতে নানাভাবে নানা পোস্ত তৈরি হয়। আলু পোস্ত, বড়ি পোস্ত, ঝিঙে পোস্ত, লাউ পোস্ত, পটল পোস্ত, টমেটো পোস্ত, পেঁয়াজ পোস্ত, না জানি আর কত কি ইত্যাদি পোস্ত হয়েই থাকে। আর যদি স্বাদ বদল করতে চান, মাঝে মধ্যে এইভাবে কচি লাউ পেলে লাউ পোস্ত করে ফেলতে পারেন। লাউটাকে মিহি করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার রান্না করে নেব। গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল আর কয়েকটা বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আর একটুখানি তেল অ্যাড করে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট আলুকে টুকরো করে কেটে রেখেছি। আলুগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিহি করে কেটে রাখা লাউ। এই রান্নাতে একেবারেই জল দেওয়া যাবে না, লাউ থেকে বেশ পরিমাণে জল বেরোবে। যেটা ক্যামেরাবন্দি হয়নি সেটা হচ্ছে নুন দেওয়া। নুন দেওয়ার পর বেশ জল বেরিয়েছে। আমি ঢাকা দিয়ে দিলাম। এবার মোটামুটি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। লাউ আর আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে। পোস্তটা মিহি করে বেটে নিয়েছিলাম, এবার পোস্তটা অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একেবারে নিম্ন করে দিতে হবে, না হলে বেশ জোর আছে যদি পোস্ত দিয়ে দেওয়া হয় ফেটে যায়, যেটা পোস্তটা খেতে একেবারে ভালো লাগে না। ভালোভাবে মিক্স করে নিতে হবে। বেশ ভালোভাবে মিক্স করেছি। একটা চেরা কাঁচা লঙ্কা আর ভাজা বড়িগুলো উপর থেকে দিয়ে দিলাম। আমার লাউ পোস্ত একেবারে রেডি হয়ে গেছে গরম ভাতে সার্ভ করার জন্য। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।